Hello students, welcome to our official YouTube channel Testbook Super Coaching বাংলাতে। অ্যান্ড আমি রয়েছি তোমাদের সঙ্গে দিব্যেন্দু স্যার। আশা করি প্রত্যেকে শুনতে পাচ্ছ, দেখতে পাচ্ছ, একদম এভরিথিং is clear. আশা করি প্রত্যেকের পড়াশোনা খুব সুন্দর করে চলছে আপকামিং ভ্যাকেন্সির জন্য, সেটা সেন্ট্রাল গভর্নমেন্ট হোক কি সেটা স্টেট গভর্নমেন্ট হোক, প্রতিটা এক্সামের জন্য আশা করি প্রত্যেকে একদম নিজের 100% দিয়ে নিজেকে উজাড় করে দিয়ে প্রস্তুতি চালিয়ে যাচ্ছ। তো চলো আজকে একটা ইম্পর্টেন্ট ভ্যাকেন্সি আপডেট নিয়ে তোমাদের সঙ্গে কথা বলবো, যেটা আমরা প্রত্যেকে কম বেশি হয়তো জানি, আবার হয়তো অনেকে নাও জানতে পারি। That is ITBP, অর্থাৎ ইন্দো টিবেটিয়ান পুলিশ ফোর্স বা Indo Tibetan Border Police Force, whatever you say, তুমি যাই বলো না কেন, একটা অত্যন্ত ভালো ভ্যাকেন্সি কিন্তু আমরা আজকে দেখতে পেয়েছি কি না আইটিবিপির তরফ থেকে। যে ভ্যাকেন্সি ইন জেনারেল খুব যে বেরোয় তাও নয়, আবার বেরোলে হয়তো অনেকের কাছে খবর নাই, অনেকের কাছে এই খবর কিন্তু নাই। তো অবশ্যই একটা ইম্পর্টেন্ট ভ্যাকেন্সি বলতে পারি, স্পেশালি যারা মাধ্যমিক পাস যোগ্যতায় এই আলটিমেটলি এক্সামটা দিতে পারবে তাদের জন্য একটা সুবর্ণ বড় সুযোগ। কারণ এই এক্সাম আজকে দুনিয়ায় হয়তো খুব একটা বেশি পাবে না এই পোস্ট নিয়ে। কত ভ্যাকেন্সি আছে না আছে বৃত্তান্ত সব কিছু আমি আলোচনা করব এই একটা ছোট্ট ভিডিওতে। আশা করি প্রত্যেকে তোমরা দেখতে পাচ্ছ, শুনতে পাচ্ছ। একটু প্রত্যেককে বলবো শেয়ার করে দিতে, প্রত্যেককে ভেরি গুড ইভিনিং। ওকে, আশা করি একদম শুনতে পাচ্ছ, দেখতে পাচ্ছ। তো চলো বেশি দেরি করব না, একদম জলদি জলদি করে আমরা দেখে নেব, একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখব, কেমন? চলো দেখো, যেটা নিয়ে আমি বেসিক্যালি বলছিলাম যে অবশ্যই করে Indo Tibetan Border Police Force কি না আইটিবিপি, আমরা জানি যারা এসএসসি জিডি এক্সাম দিই তার একটা ফোর্সের নাম কিন্তু আইটিবিপি, ঠিক আছে? সেই আইটিবিপি ডিপার্টমেন্টের থ্রু একাধিক ভ্যাকেন্সি কিন্তু ফিল আপ হয় এবং সেই ডিপার্টমেন্টেরই একটা ইম্পর্টেন্ট নোটিফিকেশন, যেটা কোথা থেকে বেরিয়েছে না অবশ্যই করে Ministry of Home Affairs, Ministry of Home Affairs, Government of India. কবে থেকে ফর্ম ফিল আপ হবে না হবে A to Z সব কিছু ক্লিয়ার করব, এক্সাম কি হবে না হবে, অত্যন্ত সহজ একটা এক্সামিনেশনের থ্রু তুমি কিন্তু এখানে জবটা কিন্তু তুমি নিজের হাতে আনতে পারবে। বাস 5টা মিনিট তুমি আমাকে টাইম দাও, কেমন? দেখো, প্রথমেই আমি বলি অবশ্যই করে ভ্যাকেন্সি নিয়ে। দেখো, ভ্যাকেন্সি যে খুব আহামরি থাকবে তাও নয়, কিন্তু এটা নিশ্চয়ই করে আমরা এক্সপেক্ট করিনি যে এতটা ভ্যাকেন্সি তুমি এই জায়গায় পাবে। অবশ্যই করে একটা ডিপার্টমেন্টে আমরা দেখেছিলাম একটা সিম্পল জিনিস, আমাদের রাজ্য সরকারের ফুড এসআইএ, যেখানে 400 450 ভ্যাকেন্সি, ইমাজিন করতে পারছো? সেই জায়গা থেকে যদি সেখানে লাখ লাখ স্টুডেন্টস, লাখো লাখো, হাজারো হাজারো নয়, লাখো লাখো স্টুডেন্টস সেই পদটার জন্য অ্যাপ্লাই করতে পারে, তাহলে সেই কম্পিটিশনের থেকে এই কম্পিটিশন অনেক ইজি, মানতে পারো আশা করি বুক চাপড়ে, নো ডাউট। লজিক তো তাই বলছে। কেন আসো দেখো, টোটাল ভ্যাকেন্সি হচ্ছে এখানে 819টা। টোটাল ভ্যাকেন্সি 819টা। এখানেই শেষ নয়, তারা সাফ জানিয়ে দিয়েছে এ ভ্যাকেন্সি অবশ্যই করে অ্যাট ফিউচার ইনক্রিজ হবে। এটা এখনকার পর্যন্ত ডাটা, এক্সামের পর অবশ্যই অ্যাট ফিউচার যে রিভাইজড ভ্যাকেন্সি হয় সেটা কিন্তু এখানে ইনক্রিজ হবে। তো মোটামুটি মেনে চলতে পারো এ ভ্যাকেন্সি ম্যাক্সিমাম 900 থেকে, ম্যাক্সিমাম 900 থেকে একদম আপ টু 1K মানে 1000 পর্যন্ত হতে পারে। তো ফুড এসে যেখানে 450 ভ্যাকেন্সি ছিল, সেই জায়গা থেকে তুমি যদি কম্পেয়ার করো, এ ভ্যাকেন্সি ডবল শুধু নয়, ডবলেরও বেশি। ঠিক আছে, এবার আমরা দেখব যে এক্স্যাক্টলি কাদের কত ভ্যাকেন্সি আছে। দেখো, আমরা এখানে দেখতে পাচ্ছি যে মেলেদের জন্য ভ্যাকেন্সি ইউআরএ আছে 390টা, ওকে, এসসিতে আছে 81টা, 41টা, এসটিদের 60টা, ওবিসিদের 138টা, ইডব্লিউএসদের 69টা, টোটাল 697টা ভ্যাকেন্সি, মানে 700টা ভ্যাকেন্সি আছে। এবং আমার মেল ফিমেল ক্যান্ডিডেটদের জন্য না 69টা আমরা ইউআরদের দেখতে পাচ্ছি, 7টা এসসিদের, 10টা এসটিদের, ওবিসিদের 24টা, ইডব্লিউএসদের 12টা, টোটাল 122টা আমার মেল ক্যান্ডিডেটদের জন্য। টোটাল আমরা ওভারঅল দেখতে পাচ্ছি 819টা ভ্যাকেন্সি। কোথায় না অবশ্যই করে আইটিবিপি, অবশ্যই করে আইটিবিপি ডিপার্টমেন্টের যে নোটিফিকেশন, সেই নোটিফিকেশনে 819টা ভ্যাকেন্সি দেখতে পাচ্ছি। ওকে, পদটার নাম বলি কনস্টেবল, অবশ্যই করে I repeat, পদটার নাম হচ্ছে কনস্টেবল। ওকে, কনস্টেবল, ক্লিয়ার। এবার আমি বলি যে কারা কারা অ্যাপ্লাই করতে পারবে না করতে পারবে। দেখো, প্রথমেই আমি বললাম, এবং দ্বিতীয় কথা হচ্ছে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া বা কন্ডিশন। দেখো, এখানে I don't know যে এখানে দেখতে পাচ্ছ কি না, আমি একটু বড় করে তোমাকে অরিজিনাল নোটিশ থেকে আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে অরিজিনাল নোটিশ, আমি অবশ্যই করে টেলিগ্রামে দিয়ে দিয়েছি, প্রত্যেকে দেখে নিতে পারো, ডেসক্রিপশনে লিঙ্ক আছে টেলিগ্রামে, সেখানে জয়েন করে যেও লিঙ্ক থেকে। দেখো, দেখো, আমি এখানে দেখাতে চাই, অবশ্যই করে দেখো এই যে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া, দেখো তুমি এখানে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া দেখতে পাচ্ছ আশা করি, যে এক্স্যাক্টলি তোমার বয়স যদি 18 থেকে 25 বছর হয়, 18 থেকে 25 বছর দেখতে পাচ্ছ, 18 থেকে 25 বছর হয়, অবশ্যই করে তুমি যদি মাধ্যমিক পাশ হয়ে থাকো, তুমি যদি মাধ্যমিক পাশ হয়ে থাকো, তুমি কিন্তু অবশ্যই করে এই জায়গায় ফর্মটা ফিল আপ করতে পারবে। বোঝাতে পারলাম? 18 থেকে 25 বছর বয়স, তুমি যদি যে কোনো রেকগনাইজ বোর্ড থেকে অবশ্যই ম্যাট্রিকুলেশন বা 10th pass করে থাকো, তবে অবশ্যই করে তুমি এই ফর্মটা কিন্তু ফিল আপ করতে পারবে। বোঝা গেল? এবার যদি আসি ফর্ম ফিল আপের ফিসে, অনেকের মনে হতে পারে দাদা ফিস কত, ফর্ম যে ফিল আপ করবো। দেখো ফর্ম ফিল আপের কথা বলি, তোমরা যারা এসএসসির ফর্ম ফিল আপ করো ঠিক সেরকমই কিন্তু অবশ্যই করে দেখো অ্যাপ্লিকেশন ফিস 100 রুপিস, অবশ্যই 100 টাকা। কিন্তু এখানে অবশ্যই female, ex serviceman and other schedule caste schedule tribe, মানে এসসি, মানে এখানে ইউআর এবং ওবিসি ছাড়া বাদবাকি সকল ক্যান্ডিডেট তারা কিন্তু অবশ্যই এই জায়গায় বিনা কোনো ব্যয়ে ফর্মটা ফিল আপ করতে পারবে। তো প্রত্যেককে রিকোয়েস্ট করব, একটা ভালো রকম ভ্যাকেন্সি আছে, আমার প্রত্যেকটা ভাই বোন যারা আছো অবশ্যই করে তারা অবশ্যই করে এই ফর্মটা ফিল আপ করো, ঠিক আছে? ওকে, আচ্ছা এবার আমি আসবো অবশ্যই করে যে এর এলিজিবিলিটি ক্রাইটেরিয়ার পর সিলেকশন প্রসেস কি আছে। দেখো অ্যাপ্লিকেশন ডেট কবে থেকে হবে আমি বলে রাখি, আগে থেকেই বলে দিচ্ছি। দেখো এখানে বলে দিয়েছে online application mode, online application mode মানে কোনো অফলাইন কিছু হবে না, যা কিছু হবে অ্যাপ্লিকেশন অনলাইন হবে। কবে থেকে অ্যাপ্লাই করতে পারবে না বলে দেওয়া হয়েছে, ওপেন করা হবে 2nd of September, অর্থাৎ সেপ্টেম্বরের second, I repeat 2nd of September. Okay, সেপ্টেম্বরের 2 তারিখ থেকে কিন্তু এই ফর্মটা ফিল আপ তুমি করতে পারবে। কতদিন পর্যন্ত থাকবে না অবশ্যই করে will be closed on 1st October, অর্থাৎ 1st October কিন্তু লাস্ট ডেট। সেপ্টেম্বরে মোটামুটিভাবে তুমি 1 মান্থ কিন্তু মোটামুটিভাবে তুমি কিন্তু 1 মান্থ কিন্তু তুমি এই ফর্মটা ফিল আপ করার জন্য আলটিমেটলি টাইম পাচ্ছ, ঠিক আছে? ওকে, আচ্ছা এবার সিলেকশন প্রসিডিওর, যে কি কি ধাপ রয়েছে এক্সাম বা সিলেকশনের জন্য তোমাকে কি কি ধাপ পেরোতে হবে। দেখো দেখতে পাচ্ছ সিলেকশন 6 নাম্বারে অবশ্যই করে প্রথমে তোমার রয়েছে পিইটি, অর্থাৎ ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট, যেগুলোকে আমরা রান বলি, ঠিক আছে?
Then PST, physical standard test, যেটাকে আমরা মাপজোক বলি, হাইট ফাইট হাইট বাগেরা বাগেরা। ওকে, এখানে বলে রাখি, আমরা যেমন পুলিশের হাইট জানি, ঠিক সেম হাইটের কিন্তু এখানেও কিন্তু দরকার আছে, ঠিক আছে। হাইট নিয়ে ইন ডিটেলস এখানে নোটিফিকেশনে বলা নাই, আমিও যতটুকু দেখলাম। অবশ্যই করে আমাদের যে 2 তারিখে নোটিফিকেশান, আরও একটা শর্ট নোটিফিকেশান আসবে, সেই নোটিফিকেশানে I hope কি A to Z কিন্তু আপডেট আমরা পেয়ে যাব, রাইট? ওকে, চলো। অ্যান্ড দেখো নেক্সট পিইটি পিএসটির পর রিটেন এক্সামিনেশন, অর্থাৎ অবশ্যই করে সিবিটি, এখানে কিন্তু কোনো রকম অফলাইন মোডে কোনো এক্সাম হবে না, সিবিটি এক্সাম। ওকে, আচ্ছা, দেন তারপর যেমন ডকুমেন্ট ভেরিফিকেশন, মেডিকেল হয়, তারপর যেমন অ্যাপয়েন্টমেন্ট লেটার, লাইক that. এই হচ্ছে ব্যাপার। মানে মোদ্দা কথা পিইটি পিএসটি রান, তারপর মেজারমেন্ট টেজারমেন্ট হবে, তারপর সেখান থেকে তুমি কোয়ালিফাই করার পর তোমার একটা এক্সাম হবে, দেন এক্সামের পর ডকুমেন্ট ভেরিফিকেশন, মেডিকেল বেগারা বেগারা, ব্যাস, তাহলে তুমি কিন্তু সিলেকশন পাক্কা, I mean তোমার অ্যাপয়েন্টমেন্ট লেটার তোমার কাছে চলে আসবে। এই হচ্ছে সিম্পল প্রসেস, বোঝা গেল? এই হচ্ছে সিম্পল প্রসেস। আশা করি আমি তোমাকে কিন্তু পুরো জিনিসটা কনফার্ম করতে পেরেছি। তাহলে আলটিমেটলি আমরা কি করে কি দেখতে পাচ্ছি না, আমি অবশ্যই করে দেখতে পাচ্ছি যে আমাদের এখানে এক্সামটা দিতে গেলে আমাকে 10th pass হতে হবে, আমাকে 10th pass হতে হবে, একদম মেজর যে জিনিসপত্রগুলো লাগবে আমাকে 10th pass হতে হবে, অবশ্যই করে আমার 18 থেকে 25 বছর বয়স হতে হবে, অবশ্যই করে। যারা আমার ভাই বোনেরা আছো আমাদের জেনারেল ওবিসি, তারা অবশ্যই করে, অবশ্যই মেলদের জন্য এটা ঠিক আছে, তারা অবশ্যই করে কিন্তু 100 টাকা দিয়ে ফর্ম ফিল আপ করতে পারবে। এখানে রিপিট করছি আমি, যারা ইউআর অ্যান্ড ওবিসি, ওকে, বোঝা গেল, ইউআর অ্যান্ড ওবিসি। আদার্স যে মেল আছো বা ফিমেল আছো তাদের কিন্তু অবশ্যই করে কোনো রকম ফিস লাগবে না, ঠিক আছে। অ্যান্ড then এই জায়গায় সিলেকশন প্রসিডিওর কি, প্রথমে পিইটি দিতে হবে, তারপর পিএসটি, তারপর অবশ্যই করে সিবিটি, দেন তারপর মেডিকেল ফেডিকেল, ডিভিটিভি, লাইক that. এই হচ্ছে আমার জিনিসপত্র, এই হচ্ছে আমাদের প্রসেসিং, ঠিক আছে, ক্লিয়ার? তার মধ্যে এইগুলো খুব একটা অতটা মেজর নয়, ঠিক আছে। যতটুকু ম্যাক্সিমাম জিনিস আমাদের দায়িত্ব নিয়ে করতে হবে এইটা অ্যান্ড এই তিনটে জিনিস, এই তিনটে জিনিস মেজর রোল প্লে করবে তোমার। অ্যান্ড নেক্সট যেটা, সেটা হচ্ছে অবশ্যই করে ফর্ম ফিল আপ স্টার্ট হবে 2 সেপ্টেম্বর থেকে একদম 1 অক্টোবর। এটা মাথায় রাখবে। আমি আরও একবার টেলিগ্রাম গ্রুপে জানিয়ে দেবো, যখন নোটিফিকেশানের মানে অ্যাপ্লাই স্টার্ট হয়ে যাবে তখন আমি জানিয়ে রাখবো। তো এই হচ্ছে জিনিসপত্র, ঠিক আছে। আচ্ছা, এখানে বলে রাখি অবশ্যই এই যে আমরা পড়াশোনা করব, এই যে জিনিস দেখলাম তার জন্য পড়াশোনা করতে হবে। I hope তুমি প্রিপারেশন নিচ্ছ। এখানে সিলেবাসটা আমি একটুখানি বলি। দেখো, এখানে সিলেবাসের কথা যদি বলতে হয়, এখানে তোমার ম্যাথামেটিক্স রয়েছে, রিজনিং বা জিআই রয়েছে, তারপর তোমার কি রয়েছে না অবশ্যই জিকে রয়েছে, অবশ্যই করে ইংলিশ রয়েছে। এই চারটে পার্টই কিন্তু এখানে রয়েছে, যেমন সিলেবাস তেমন, A to Z কোনো সমস্যা নাই, ঠিক আছে। এই চারটে পার্টই তোমাকে কিন্তু জানতে হবে। বেসিক্যালি কম্পিটিটিভ প্ল্যাটফর্মে কিন্তু এই চারটে পার্টই কিন্তু বেসিক্যালি দরকার, এর বাইরে খুব একটা দরকার হয় না। কোনোটা এফোর্ট বেশি দিতে হয়, কোনোটায় কম। I mean level যেমন আমরা রেলওয়ের ক্ষেত্রে দেখবো সায়েন্সে বেশি লেভেল ইনক্রিজ করা হয়, এখানে কিন্তু ওভারঅল বেসিসে যেমন আমরা এসএসসির এক্সাম দিই ঠিক সেরকম, লাইক এমটিএস বলতে পারো, এমটিএস থেকে একটু lower level. I repeat, MTS হতে পারে কাজে খাতায় কলমে 10th pass, কিন্তু সেখানে কোয়েশ্চেন লেভেল একটু হাই থাকে, ওকে। কিন্তু এখানে তুমি একদম এমটিএস থেকেও কিন্তু লোয়ার লেভেলের কিন্তু এক্সাম বা কোয়েশ্চেন পেপার পাবে, ঠিক আছে। তো তোমার জন্য বেস্ট হবে এই জায়গাটা রিভিশন করার জন্য বা এই জায়গাটাকে একদম কমপ্লিটলি পড়াশোনা করার জন্য তোমার জন্য আমি তোমাকে সাজেশন দিচ্ছি যে বাবু তুমি অবশ্যই করে এই এসএসসি এমটিএস ব্যাচটা নিয়ে নাও, এই এসএসসি এমটিএস ব্যাচটা নিয়ে নাও, তোমার জন্য অত্যন্ত ইম্পর্টেন্ট হবে। ক্লিয়ার? তুমি এসএসসি এমটিএস এর প্রিপারেশন যারা নিচ্ছ তাদেরকে আলাদা করে কিচ্ছু নেওয়ার প্রয়োজন নেই, ঠিক আছে। যারা নিচ্ছ না, আদার্স এক্সামের প্রিপারেশন নিচ্ছ, তো আমি তোমাদের বলবো অবশ্যই করে এসএসসি এমটিএস এর ব্যাচটা নিয়ে নিতে পারো। ক্লিয়ার? পড়াশোনা কেমন হয় না হয় A to Z তোমরা প্রত্যেকে জানো, আশা করি এখানে লুকোনোর কোনো জায়গা নেই, আর আলটিমেটলি গলা ফাটিয়ে বলানোর কিছু জায়গা নেই। কিন্তু এতটুকু আমি বলি, যাই করো না কেন এন্ড অফ the day একটু বুঝে শুনে তুমি অ্যাডমিশন now. I mean আমি এটা বলতে চাইছি, তুমি যেখানেই প্রিপারেশন নাও না কেন নিজেকে তো এফোর্ট করতেই হবে, কিন্তু যে জায়গায় তুমি অ্যাডমিশন নিচ্ছ তুমি সেই সঠিক জায়গায় নিচ্ছ। আমি বারবার বলি এটা নিজেকে আর চারটে মানুষকে জিজ্ঞাসা করে নিও। তো আমারও এটা রিকোয়ারমেন্ট, তুমি যদি এখানে কোনো কনফিউশন থাকে যে আমার টাকাটা মারা যাবে না তো, আমি এখানে ঠিকঠাক গাইড পাবো তো, আমার চারটে স্টুডেন্ট তোমার সামনে আছে, আমার এখানে এতজন স্টুডেন্ট পড়াশোনা করছে, তাদের কাছ থেকে ফিডব্যাক নিতে পারো, ঠিক আছে। আজকে তোমাকে আমি বুঝিয়ে আনতে পারলাম এখানে, কিন্তু তারপর তো তুমি গিয়ে বলবে স্যার ভালো পড়ায়নি, তো এটা কোনোদিনও হয়তো আমি চাইবো না কোনোদিনও, অবশ্যই করে। তো তুমি আমার স্টুডেন্টের কাছ থেকে জেনে রেফারেন্স নিয়ে তুমি আসতে পারো অবশ্যই, যদি কোনো জায়গায় ডাউট থাকে। আর আমাদের যারা ইউটিউবে ক্লাস করো তারা আশা করি জানো যে এক্স্যাক্টলি কি পড়াশোনা হয় না হয়, কে কতটা পড়াতে পারে না পারে, কার কতটা নলেজ রয়েছে না রয়েছে, রাইট? আশা করি সেটা নিয়ে ভাস্টলি মানে এক্সপ্লেন করার কোনো কিন্তু প্রয়োজন নেই, রাইট? ওকে, যাই হোক। আর আদার্স যদি কেউ কোনো ব্যাচে অ্যাডমিশন নিতে চাও, আমি বলবো তোমার জন্য অবশ্যই করে this is the batch Bengal Tiger. কেন বলছি, যারা সেন্ট্রাল গভর্নমেন্টের পাশাপাশি স্টেট গভর্নমেন্টের প্রিপারেশন নিচ্ছ, অনেকেই আছো, একাধিক পার্সন রয়েছে যারা আমরা এমটিএস এর পাশাপাশি ডাব্লিউবি কনস্টেবল, ক্লার্কশিপ, হ্যাঁ, একাধিক প্রিপারেশন নিচ্ছি, ডাব্লিউ আমাদের কি আমাদের সিজিএল, সিএইচএসএল, তো প্রত্যেকটা ব্যাচের জন্য আলাদা আলাদা ব্যাচ নেওয়া সম্ভব নয় প্রত্যেকটা এক্সামের জন্য। সেই জন্য তোমরা ডিম্যান্ড করেছিলে বলে সেই ওয়াইজ একটা কিন্তু আমরা ব্যাচ কাস্টমাইজ করে দিয়েছিলাম। অবশ্যই সেটা one of the best batch হয়ে গেছে আজকে টেস্টবুক সুপার কোচিংয়ের কাছে, ট্রেন্ডিং ব্যাচ হয়ে গেছে বলতে পারো। This is Bengal Tiger batch, যে ব্যাচে তোমরা স্টেট লেভেলের এবং অলসো সেন্ট্রাল লেভেলের টোটাল যতগুলো ব্যাচ ছিল সমস্ত ব্যাচগুলো কিন্তু তার মধ্যে ভরে দেওয়া হয়েছে। মানে এখানে তুমি 9 থেকে 10টা ব্যাচের অ্যাক্সেস পাবে। রেলওয়ের ব্যাচের অ্যাক্সেস তুমি এই জায়গায় পেয়ে যাবে। যে রেলওয়ের ব্যাচের দাম দেখো এখানে মোটামুটি দেখতে পাচ্ছ যে 1200 টাকা, কোথা গেল এখানে দেখো 1200 টাকা তুমি দেখতে পাচ্ছ। এই ব্যাচটাও তুমি কিন্তু বাবা এর মধ্যে পেয়ে যাবে, এই বেঙ্গল টাইগার ব্যাচে পেয়ে যাবে। এখানে 18 মাস না, এটা 12 মাস হবে, 18 মাস কিন্তু আমাদের অফারে ছিল, ঠিক আছে। এই বেঙ্গল টাইগার তুমি 1400 টাকা দেখতে পাচ্ছ। বাস এই কুপন কোডটা ইউজ করে দাও, DK sir, কোনো স্পেস দেবে না, ক্যাপিটাল লেটারে, ঠিক আছে। এটা তোমার চলে আসবে 1200 টাকার সামথিং। এবং এখানে তুমি শুধু একটা ব্যাচ নয় বাবা, 9 থেকে 10টা ব্যাচের অ্যাক্সেস পাচ্ছ, ঠিক আছে। এবং কি কি পাচ্ছ, কোন কোন ব্যাচ না, এই সমস্ত ব্যাচগুলো কিন্তু পাচ্ছ। এখানে বেশ কিছু ব্যাচ আমি আনতে পারিনি, কারণ অ্যাকচুয়ালি সব তো ধরানো যাবে না বোর্ডটার মধ্যে, সেই জন্য। তো আরও অনেক ব্যাচ, লাইক তুমি যে পুরানো যে ব্যাচগুলো হয়ে গেছে সেই ব্যাচগুলো তুমি কিন্তু ওখানে রেকর্ডেড ফর্মে পেয়ে যাবে, লাইক SSC GD। এবার নতুন যে SSC GD batch আসবে সেটার অ্যাক্সেসও কিন্তু তুমি অবশ্যই করে এই ব্যাচে পেয়ে যাবে। তো ভাই और क्या चाहिए, অবশ্যই করে এই ব্যাচটা তুমি নিতে পারো, যেখানে তোমার মহামূল্যবান মন্ত্র জপ তুমি করতে পারবে, নো মানে কোনো কনফিউশন ছাড়া, যেখানে তোমরা একাধিক কিন্তু ব্যাচের অ্যাক্সেস পাবে। তো অবশ্যই নিতে পারো, যারা বন্ধুরা নিয়েছে তাদের কাছ থেকে জিজ্ঞাসা করতে পারো। এই হচ্ছে বিস্তারিত জিনিসপত্র, মোটা মধ্যা কথা। আর যাদের টার্গেট আমি বলি 2025 সাল, তাদেরকে আমি বলবো অবশ্যই ফাউন্ডেশন স্ট্রং করো। ফাউন্ডেশন না স্ট্রং করতে পারলে যে কোনো জায়গায় তুমি প্রিপারেশন নাও না কেন, বাস ফাউন্ডেশন স্ট্রং করো। ফাউন্ডেশন নিজের ভিতটা যদি মজবুত না করতে পারো, আজকে কম্পিটিশন এত বেশি, তুমি কিন্তু নিজেকে দাঁড় করাতে পারবে না। তো তার জন্য অবশ্যই করে ফাউন্ডেশন ব্যাচ রয়েছে, অবশ্যই তুমি ফাউন্ডেশন ব্যাচটা তুমি পেয়ে যাবে আজকে কত টাকায় না, অবশ্যই করে 2500 টাকায়, ওকে। এবং 2 টাইমস পেমেন্টের মাধ্যমে তুমি করতে পারো। প্রথমে তুমি 1200 টাকা করে তুমি কিন্তু দুবার পেমেন্ট করতে পারবে, 1200 টাকা করে তুমি কিন্তু দুবার পেমেন্ট করতে পারবে, ওকে। সেই মানে তোমার ইএমআই এর ব্যাপার কিন্তু এখানে করে দেওয়া হয়েছে, ক্লিয়ার? ওকে, এই হচ্ছে বৃত্তান্ত কিছু। ব্যাস একটা জিনিস মাথায় রাখবে, এই জিনিসটা তোমাকে এই প্রাইসে পেতে গেলে এই কুপন কোডটা তোমাকে ইউজ করতে হবে। যে কোনো কোর্স কেনো না কেন, এই কুপন কোডটা তুমি ইউজ করে দিও, ম্যাক্সিমাম ডিসকাউন্ট পেয়ে যাবে, ক্লিয়ার? একান্ত যদি কোনো জায়গায় কোনো ডাউট হয়, এই হচ্ছে আমাদের হেল্পলাইন নাম্বার 7063190882।
এই নাম্বারে অবশ্যই করে তোমরা কন্ট্যাক্ট করে নিও, ঠিক আছে? বাস এতটুকুই আমি এটাই বলতে এলাম যে এক্স্যাক্টলি তোমাদের জন্য একটা সুবর্ণ সুযোগ, অবশ্যই করে তোমরা কিন্তু নিতে পারো। অবশ্যই সেই ফুড এসআই যদি ওই কম একটা ভ্যাকেন্সির জন্য লাখো লাখো মানুষ অ্যাডমিশন নিতে পারো, অ্যাডমিশন the sense অবশ্যই করে লাখো লাখো মানুষ ফর্ম ফিল আপ করতে পারো, তাহলে এগুলোকে কেন ছেড়ে রাখবে? এগুলোকে কেন আজকে ছেড়ে রাখবে? তো অবশ্যই করে আমি প্রত্যেকটা ভাই বোন, প্রত্যেকটা আমার মাকে এবং ভাইকে বলবো যে অবশ্যই করে কিন্তু এই ফর্মটা ফিল আপ করো, ঠিক আছে? তুমি প্রিপারেশন যদি নিয়ে থাকো যে কোনো জায়গা থেকে, তো আর কোনো জায়গা থেকে প্রিপারেশন নেওয়ার প্রয়োজন নেই, সেটাকেই বারবার রিভিশন করো, একাধিক ব্যাচ নেওয়ার প্রয়োজন নেই। আর যদি কোনোদিনও না নিয়ে থাকো তো অবশ্যই ব্যাচটা তুমি নিতে পারো, তোমার কিন্তু কোনোদিনও লস হবে না, এতটুকু আমি তোমাকে গাইড করতে পারি। এবং অবশ্যই করে দেখো, অ্যাজ এ টিচার আমি কোনোদিনও বিজনেসম্যান হতে পারিনি বা হতে পারবো না, চাইও না। তো আমার যেটা উদ্দেশ্য আমি তোমাকে সেটা ক্লিয়ার করলাম। আমার যদি বিজনেসম্যান হওয়ার উদ্দেশ্যই হতো আমি তোমাকে এক্স্যাক্টলি অনেক কিছু বলতে পারতাম, বাট আমি ওই জন্য বললাম যে আর চারটে মানুষের কাছ থেকে জেনে শুনে তুমি এসো, ঠিকই বাবা। তো চলো এখানে আমি আজকে শেষ করলাম, দেখা হচ্ছে নেক্সট দিন অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ সকলে ভালো থেকো, সাবধানে থেকো, একটু প্রত্যেকে লাইক শেয়ার করে দিও। Thank you so much. Joy Hind, Joy Bharat, Vande Mataram.